প্রিয় ভাইজানেরা, বাহিরে চিকিৎসা এবং দৌড়াদৌড়ির কাজে গলায় সমস্যা হয়ে গেছে। এরপরেও মনে হইল যে আজকের ভিডিওটা আপনাদেরকে দেওয়া খুবই জরুরি। তাই এই সমস্যাজনিত গলা নিয়ে, এই সমস্যাজনিত কণ্ঠ নিয়েই ভিডিওটা দিতে হইতেছে। বেশ অনেকেই আমাকে নক করতেছেন, বারবারই জিজ্ঞেস করতেছেন রনি ভাই, কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতেছেন, ফেসবুকে জিজ্ঞেস করতেছেন, ইউটিউবে জিজ্ঞেস করতেছেন, বলতেছেন যে রনি ভাই শাহীওয়াল ষাঁড় গরু এবং শাহীওয়াল দুধের গাভী সম্পর্কে তাদের যে সুবিধা অসুবিধা আছে এগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শাহীওয়াল গাভীর এবং শাহীওয়াল ষাঁড় গরুর সুবিধা অসুবিধা সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় ভাইজানেরা, দুইটা মারাত্মক অসুবিধা আছে বিশেষ করে শাহীওয়াল গাভীর ক্ষেত্রে। তাছাড়া যা আছে সবই সুবিধা, যা আছে সবই সুবিধা। প্রথমে সুবিধাগুলো আপনাদেরকে বলতেছি, লাস্টে অসুবিধার কথাগুলো নিশ্চয়ই আপনাদেরকে বলবো। অনুগ্রহপূর্বক প্রিয় ভাইজানেরা, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার মনে হয় আপনারাই উপকৃত হবেন, আপনাদের গরু পালনের জ্ঞানের ভান্ডার পরিপূর্ণ হবে, গরু পালন সম্পর্কে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। প্রথমেই শাহীওয়াল গাভীর বডি ওয়েট সম্পর্কে আপনাদেরকে বলি। একটা শাহীওয়াল গাভীর বডি ওয়েট ওজন হয় চারশো থেকে পাঁচশো কেজির মতো। একটা শাহীওয়াল ষাঁড় গরুর ওজন হয় পাঁচশো থেকে সাতশো কেজির মতো, মানে বারো থেকে সতেরো মনের মতো একটা শাহীওয়াল ষাঁড় গরুর ওজন হয়ে থাকে। সুবিধাগুলোর মধ্যে হলো শাহীওয়াল গরুগুলা দেখতে খুবই আকর্ষণীয় হয় এবং মোটা তাজা হয়, যেগুলা একদম বিক্রির সময় কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করে। প্রিয় ভাইজানেরা, শাহীওয়াল গাভী এবং শাহীওয়াল ষাঁড়ের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তারা প্রচন্ড রৌদ্রের মধ্যেও থাকতে পারে, কোনো রকম সমস্যা হয় না। যেই জায়গায় অন্য অন্য গরুগুলা রোদ্রে হাঁফাইতে থাকে এবং তাদের মুখ থেকে লালা ঝরতে থাকে, এই সমস্যাগুলা বিশেষ করে শাহীওয়াল গরুতে হয় না। একটা শাহীওয়াল গাভী একটা শাহীওয়াল গাভী তার দুধ দেওয়ার পিরিয়ডে, দুধ দেওয়ার সময়কালীন বাইশশো থেকে পঁচিশশো কেজি দুধ দিয়ে থাকে, বাইশশো থেকে পঁচিশশো লিটার দুধ দিয়ে থাকে। প্রিয় ভাইজানেরা, বেশ কয়েকটা ভালো গুণের মধ্যে শাহীওয়াল গাভীর আরেকটি ভালো গুণ হলো, এখান থেকে শাহীওয়াল গাভী থেকে কৃত্রিম প্রজনন করালে, শাহীওয়াল গাভীতে বীজ দেওয়া হলে যে বাচ্চাটা হয়, এই বাচ্চাটা খুবই স্বয়ংসম্পূর্ণ হয় এবং খুবই সুন্দর হয়। বিশেষ করে অন্য গরুর তুলনায় শাহীওয়াল গাভীর দুধ অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। কেন অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এটা একদম প্রুভ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। অন্য যে গাভীগুলো আছে সেই গাভীর দুধের তুলনায় শাহীওয়াল গাভীর দুধ অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে শাহীওয়াল গাভীর দুধের ফ্যাটের পরিমাণ বেশি থাকে এবং প্রোটিন পার্সেন্টেজ অন্য যে গরুগুলো আছে, অন্য যে গাভীগুলো আছে এগুলো থেকে খুবই বেশি হয়ে থাকে। বেশ কয়েকটি ভালো গুণের মধ্যে এবং সুবিধার মধ্যে উৎকৃষ্ট একটা সুবিধা হলো শাহীওয়াল গরুর আয়ুকাল অনেক বেশি, তাদের আয়ু পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে থাকে। এখন বলি আপনাদেরকে শাহীওয়াল গরুর আবির্ভাব কিভাবে হয়েছে, শাহীওয়াল গরুর উৎপত্তি কোথা থেকে হয়েছে। শাহীওয়াল গরুর উৎপত্তি হয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহীওয়াল নামক একটি জেলা আছে, সেই জেলার নাম অনুসারে শাহীওয়াল গরুর নামকরণ করা হয়েছে। এই গরু বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং পাকিস্তানেও অত্যন্ত জনপ্রিয়। বাংলাদেশ এবং পাকিস্তানে এই গরুগুলা খুবই জনপ্রিয় এবং বিশ্বের অন্য অন্য দেশে এই গরুগুলা লালন পালন করা হয়, কারণ এই গরুগুলা দুধের দিক দিয়েও ভালো এবং মাংসের দিক দিয়েও ভালো। সুবিধার মধ্যে আরেকটি বিশেষ সুবিধা, আমার অভিজ্ঞতাতে একটা বিশেষ সুবিধা আছে যেটা স্কিপ করে গেছিলাম, যেটা একটুর জন্য বাদ দিয়ে ফেলছিলাম। সুবিধার মধ্যে আরেকটি বিশেষ সুবিধা হলো এই গরুগুলাকে তার আকৃতির তুলনায় খাবার তারা কম খেয়ে থাকে, তাদের যে বডি থাকে তাদের বডির তুলনায় খাবার তারা কম গ্রহণ করে, অল্পতেই তাদের খাবারের যে চাহিদা আছে সেটা পূরণ হয়ে যায়। শাহীওয়াল গরুর বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে বৈশিষ্ট্যগুলা হলো তার মাথাগুলা চওড়া হবে। শাহীওয়াল গরুর মাথা চওড়া হয়, যেরকম ওই যে বাছুরটা আছে আমার, সেই বাছুরটার মাথা একদম চওড়া। এটাও শাহীওয়াল গাভী। শাহীওয়ালের যে পার্সেন্টেজ আছে তুলনামূলকভাবে তার মধ্যে কম আছে। শাহীওয়াল ষাঁড় কিংবা গাভী হোক তার শিংগুলা ছোট ছোট হয়ে থাকে, যেমন তুলনামূলকভাবে এটার শিংটা একটু লম্বা। এই যে বাছুরটা আছে বাছুরটার শিং এখনো উঠেই নাই। শাহীওয়াল গরুর গায়ের রং হয়ে থাকে বাদামি রঙের কিংবা লালচে, লালের আশেপাশে হয়ে থাকে, ব্রাইট। আর এই যে গাভীটা আছে গাভীটার কালার হলো ডিপ, দুইটাই লালের মধ্যে প্রায় কাছাকাছি লাল রঙের মধ্যেই পড়েছে। সুবিধা তো বললামই, অনেক সুবিধাই বলে ফেলছি। এখন আপনাদেরকে শাহীওয়াল গরুর বিশেষ কয়েকটা অসুবিধার কথা বলবো, যেটা বলেছিলাম আপনাদেরকে ভিডিওর শুরুতেই। বিশেষ অসুবিধা হলো এই যে শাহীওয়াল যে বকনাগুলা আছে, এই বকনাগুলা ডাকে আসতে এবং তার যে প্রজনন ক্ষমতা, প্রজনন ক্ষম কিংবা হিটে আসার সময়টা অনেক বেশি লাগে। এখন ভাগ্যবশত কারো কারো বকনা হয়তো খুব দ্রুত হিটে চলে আসতে পারে, কিন্তু ন্যাচারালি শাহীওয়াল বকনাগুলা হিটে আসতে একটু বেশি সময় লাগায়, যেটা চব্বিশ থেকে তিরিশ মাস পর্যন্ত সময় নিতে পারে।
আর একটা শাহীওয়াল গাভীর আর একটা বিশেষ খারাপ গুণ হলো, এই যে গাভীগুলো আছে এই গাভীগুলার দুধ উৎপাদন কাল মানে দুধের যে সময়সীমা আছে এটা খুবই কম, অন্য অন্য গরুর তুলনায় খুবই কম। দুধ তাদের আকৃতি, তাদের খাবারের উপরে নির্ভর করে দুধ ভালোই দিয়ে থাকে, কিন্তু তার দুধ উৎপাদন কাল খুবই সীমিত। যদি প্রেগনেন্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আরো দ্রুতই দুধ কমে যায়। যেরকম আমার এই যে গাভীটা আছে তার প্রেগনেন্ট কালীন তার প্রেগনেন্টের সময় চলতেছে চার মাস প্লাস, চার মাস প্লাস হয়ে গেছে, দুধ কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে, উলানে একদমই দুধ নাই, তাকে তার এখান থেকে দুধ দহন করাও যায় না এবং তার যে বাচ্চা আছে বাচ্চাকেও সে দুধ দেয় না। আরেকটা শাহীওয়াল গাভীর ক্ষেত্রে আরেকটা অসুবিধা আছে, তাদের যে উলান, উলানের যে বাটগুলা আছে বাটগুলা একটু বড় আকারের হয়ে থাকে, বড় আকারের হয়ে থাকে বিধায় অনেক সময় অনেকেই সঠিকভাবে দুধ দহন করতে পারেন না, এটাও একটা অসুবিধা। প্রিয় ভাইজানেরা, আমি জানি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আমার, যেহেতু আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই রনি ভাইয়ের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথেই থাকবেন। চেষ্টা করব খুব দ্রুতই আরো এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে, যাতে এখান থেকে আপনারা ভালো কিছু জানতে পারেন এবং ভালো কিছু শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।